পাউরুটি আর দুধ দিয়ে দুনিয়ার সব থেকে সহজ তুলোর মতো তুলতুলে নরম একটি ডেজার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো বিশেষ দিনে তৈরি করতে পারবেন। খেতে এতটাই বেশি মজার হয় যে একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কিছু ব্রেড স্লাইস। আমি এখানে স্যান্ডউইচ ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড নিতে পারবেন। এরপর প্রথমে চারপাশের এই অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে নিলাম। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধটিকে প্রথমে জাল করে বলক উঠিয়ে নিব। যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখান থেকে হাফ কাপ পরিমাণ দুধ উঠিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিব। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এরপর আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন আগে থেকে যে দুধটাকে উঠিয়ে রেখেছিলাম ওই দুধটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু দুধটিকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থাতে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। এখন দুধ আর কাস্টার্ড পাউডার খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না এই পর্যায়ে। আর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে করে দিব। এইভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। জাল করতে করতে এই মিশ্রণটা যখন এরকম অনেকটা আঠালো আর ক্রিমি হয়ে যাবে, এই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ভালো করে প্রথমে ঠান্ডা করে নিব। তো এই মিশ্রণটি মোটামুটি ঠান্ডা হওয়ার পর এখন আমি এটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এটাকে এক লেয়ার এভাবে দিয়ে দিচ্ছি। এটাকে আবার খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এখন এর উপর থেকে এইভাবে ব্রেড স্লাইসগুলোকে দিয়ে দিব। তো এর সাইজে আমি এটাকে কেটে নিয়েছি। এখন এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে এইভাবে সাজিয়ে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে আরও এক লেয়ার ক্রিম দিয়ে দিব।
এর উপর থেকে এখন আমি আরও এক লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এভাবে স্প্রেড করে দিচ্ছি। এরপর এর উপর থেকে আবারও এক লেয়ার ব্রেড স্লাইস দিয়ে দিচ্ছে। এখন লাস্ট লেয়ারে আমি এর উপর থেকে এইভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ ক্রিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চারপাশে সমান করে লাগিয়ে নিতে হবে। তো ভালোভাবে আমি এটাকে স্প্রেড করে নিয়েছি। এখন এর উপর থেকে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এখানে হুইপড ক্রিম নিয়েছি, আপনারা যে কোনো ক্রিম এখানে ব্যবহার করতে পারবেন। এরপর ক্রিমটিকে প্রথমে ভালো করে বিট করে এর উপরে দিয়ে দিলাম। দিয়ে চারপাশে ভালোভাবে প্রথমে লাগিয়ে নিচ্ছে। সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এর উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর উপর থেকে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পছন্দ মতো বাদাম কিশমিশ অ্যাড করতে পারবেন। এরপর এটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে ডেজার্টটি ভালোভাবে সেট হয়ে যাবে, কারণ ডেজার্ট কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, আর এখন এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখুন কত ভালোভাবে সেট হয়ে গেছে। আর এই ডেজার্টটা যে খেতে কি পরিমাণ মজার হয় সেটা আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর আমি কথা দিচ্ছি, এটাকে একবার বাসায় বানালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতে থাকবে, কারণ খেতে দারুণ মজার হয়। মুখে দেওয়ার সাথে সাথে তুলোর মতো মিলিয়ে যায়। দারুণ মজাদার এই ডেজার্টটি। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক বেশি মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি।